আরাফার দিনে বিশেষ আমলসমূহ জানতে চাই আরাফার দিনে একদিকে হাজি সাহেবদের জন্য আমল আরেকটা হলো যারা আরাফার ময়দানে নাই তাদের জন্য আমল যারা হাজি সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করছেন তাদের জন্য ওই দিনের সবচেয়ে শ্রেষ্ঠ আমল হলো লা ইলাহ ইল্লাল্লাহ দৌলা শারীকে আলাহু লাহুল মুলুকল হুল হেম্প ওয়াহু আলা কুল্লিশাহি এনকদির এটা মোহাব্বুতের সাথে অর্থ বুঝে ধীরে ধীরে বারবার করে পড়তে থাকে এটা হলো সবচেয়ে বেশি প্রয়োজনীয় কাজ কেন কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে খয়রু দুআয়ে দুআ ইয়েম আরাফা আরাফা দিনের দোয়া হলো শ্রেষ্ঠ দোয়া ও খয়রু মা কুতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি নবীজি বলেছেন আমি আর আমার পূর্বের যত নবী রাসূল এসেছেন সবাই যতদো আল্লাহর কাছে করেছে এর মধ্যে সবচেয়ে উত্তম হলো এটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহুল মুলকু লাহুল হামদু আলা কুল্লি শাইইন ক্বাদীর আল্লাহ চা কার কোনো মাহবোধ নাই ওয়াহেদাহুল আল্লাহ তিনি এক একক এবং তার কোনো শরিক নেই লাহুল মুল হাম রাজত্ব এবং প্রশংসার অধিকারী একমাত্র তিনি ও আলাহুলি সঙ্ক কদির তিনি সব কিছু করতে সক্ষম বাহ্যিক দৃষ্টিকোণ থেকে এই বাক্যগুলোর মধ্যে কোনো প্রার্থনা নাই তাহলে এগুলোকে দোয়া বলা হচ্ছে কেন সেটা নিয়ে অনেক আলাপ আছে এবং মহাদে সিনেকর একমত যে এইগুলো দোয়া এখানে আল্লাহর কাছে পরোক্ষ ভাবে নিজের চাওয়াকে পেশ করা হচ্ছে আল্লাহর শক্তিমত্তার কথা জাহির করে আল্লাহর কাছে নিজের সবকিছুই নিবেদন করা হচ্ছে পরোক্ষভাবে এটাও দোয়াই তো এটা হলো আরাফার ময়দানে যারা হাজির অবস্থান করবেন তারা সবচেয়ে বেশি পড়বেন অনেক কোলামায়করাম অবশ্য বলেন যে এই দোয়া অর্থাৎ আলা কুল্লি আলাহুল কাদির আরাফার দিনে আরাফার বাইরে যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে গায়েরে হাজি যারা আসি তারাও পড়তে পারেন বরং আরাফার দিনে তাদের ওইটা পড়া উচিত এবং এ ব্যাপারে অনেকে রেকমেন্ড করেন তাহলে একটা করে নিয়ে পেলাম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া লা শারিকা এটা পড়া এবং আরাফাতের দোয়াকে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে এজন্য হাজী সাহেবরা বিশেষ করে যারা সেখানে অবস্থান করছেন ওই দিন একবারে সূর্য ডোবা পর্যন্ত জোহর থেকে নিয়ে সূর্য ডোবা পর্যন্ত পুরো সময়টা দোয়ার ভিতরে ডুবে থাকা এটা হলো সবচেয়ে বড় কাজ আর যারা আরাফায় নাই আরাফার বাইরে আছে যারা হজে যাচ্ছেন না তারা আরাফার দিনটাতে তারা রোজা রাখবেন আরাফার দিনের রোজা নিয়ে আমাদের দেশে প্রতি বছরই গণ্ডগোল বা মত পার্থক্য দেখা দেয় কোন দিন রোজা রাখবো এটা কি হাজির অবস্থান করছে ওই দিন নাকি আমি যে দেশে আছি সেই দেশে যখন জিল নয় তারিখ হবে তো এটা নিয়ে উভয় পক্ষেই দলিল আছে যুক্তি আছে দুই মতেরই সপক্ষে আলেমদের বক্তব্য আছে সেক্ষেত্রে তুলনামূলকভাবে আমি যে দেশে আছি সেই দেশে জিলহজের নয় তারিখটা হলে সেটাকে আরাফার দিন হিসাবে আরাফার দিন যদিও বাহ্যিকভাবে মনে হয় যে আরফার ময়দানের সাথে সংশ্লিষ্ট কিন্তু আসলে এই যে দিনগুলা ইয়ম তারবিয়া ইয়ম আরাফা ইয়মন নাহার ইয়াম তারবিয়া বলা হয় জিলহজের আট তারিখকে ইয়মুল আরাফা বলা হয় জিলহজের নয় তারিখকে ইয়াম নাহার বলা হয় জিলহজের দশ তারিখকে এখন এই নামগুলো যদিও হাজিদের হজের সাথে রিলেটেড কিন্তু হজের বাইরে যারা আছে তাদের জন্য আপনার ফেখার কিতাবগুলোতে বিভিন্ন দিনিকতা পুস্তকে ইয়মের তারা নাহার বলা হয়েছে এর মানে এইটা না যে হাজিদের সাথে মিল করতে হবে যে দেশে যেটা হবে সেটাই প্রযোজ্য হয় তো সেই আলোকে আরাফা আপনি যেখানে অবস্থান করছেন সেখানকার তারিখ রোজা রাখতে পারেন যদি আপনার কাছে বেশি মনে হয় যৌক্তিক যে না হাজিদের অবস্থানের সাথে মিল করে রাখাটা যেহেতু নামের মধ্যেই ইয়ামে আরাফা আছে অতএব ওইটা আমি রাখবো তো সেক্ষেত্রে আমি সেটাও করতে পারেন কোনো অসুবিধা নাই কোনো কোনো রেওয়ায়তের আলোকে জিলহজের প্রথম নয় দিনের প্রত্যেক দিন রোজা রাখা উচিত কারণ মামিন আল আমালুস সালেহু ফীহন্না হাবিবুল্লাহ মিন হাযিহিল আইয়াম বুখারী হাদিস রয়েছে এই দশকটাতে এমনি নেকামল করা উচিত অতএব নফল রোজা আপনি প্রথম সবগুলো দিন রাখতে পারেন তাহলে আর কোনো الاختلافের উম্ম নেই উঠে গেলেন অতএব আরাফাত দিনে আরাফাতের বাইরে যারা আছে তারা রোজা রাখবেন আর আরাফাতে যারা আছেন তারা কি করবেন ওই যে লা ইলাহা ইল্লাল্লাহু আদাও লা বিশেষ পড়বেন আর বিশেষ আল্লাহর কাছে দোয়া করবেন দোয়াটা অবশ্য আমরা আরাফাতে যারা নাই তারাও করতে পারি বাজারে বিভিন্ন দোকানে সহজ কিস্তিতে ঘর সাজানোর বিভিন্ন ফার্নিচার ইলেকট্রনিক পণ্য মোবাইল ল্যাপটপ ইত্যাদি দিয়ে থাকে যেগুলো কিস্তিতে নিতে গেলে ইন্টারেস্ট দিতে হয় এখন আমরা যারা নগদে পণ্য কিনতে পারি না কিস্তিতে পণ্য নিলে গুণা হবে কিনা কোনো অসুবিধা নেই কিস্তিতে কেনা বেচা আছে এবং কিস্তিতে কেনার কারণে একটু দাম বেশি নিচ্ছে যে সেটাও জায়েজ আছে কোনো অসুবিধা নেই নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে পরিষ্কারভাবে কিস্তিতে কেনা বেচা অর্থাৎ এখন ক্রয় বিক্রয় হয়ে গেল এবং পণ্য হস্তান্তর হয়ে গেল মূল্যটা থেকে থেকে থেমে থেমে ধীরে ধীরে পরিশোধ করার এরকম সিস্টেমে বিক্রি নবী সাল্লাহ আসালামের সময়ও ছিল কিন্তু নবী করিম সাল্লাহ সালাম সেটাকে অনুমোদন করার সময় এরকম কোনো শর্ত দেন নাই যে দাম বেশ কম করা যাবে না অতএব আমি একটা জিনিসকে কিস্তিতে বিক্রি করলাম দশ টাকার জিনিস আমি পনেরো টাকা বিক্রি করলাম তুমি পনেরো কিস্তিতে আমাকে টাকাটা দিবা এটা হালাল সম্পূর্ণ হালাল এভাবে নেওয়াও জায়েজ দেওয়াও যায়েজ আমি জোহরের সুন্নত নামাজ চাল ডাকাত নিয়ত করেছি ইতোমধ্যে জোহরের ফরজ নামাজ শুরু হয়ে গিয়েছে এমত অবস্থায় আমি দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে জামাতের অংশ নিয়েছি নিয়ত করেছি চার রাকাতের কিন্তু নামাজ পড়লাম দুই রাকাত এতে আমার নামাজ হয়েছে কিনা উত্তর হা হয়েছে কোনো অসুবিধা নেই বরং এটাই উচিত ইদা ওকিমত সলা ফলা সলাতা তা ইল্লাল মাকতুবা নবীজি সাল্লাম বলেছেন ফরজ নামাজের একামত যখন শুরু হবে তখন আর ফরজ আর কোন নামাজ চলবে না চলবে না মানে তখন আর কোন নামাজ স্টার্ট করা উচিত না এখন কেউ চার রাখা শূন্যত নিয়ত করছে দুই রাখাতে বৈঠকে একামত শুরু হয়ে গেছে তখন সে সালাম ফিরে নামাজ শেষ করবে নিয়ত করছে চার রাখাত পড়ছে কয় রাখাত দুই রাখাত প্রতি দুই রাখাত ফরজ নামাজের বাইরে সব নামাজগুলোতে প্রতি দুই রাখাতের পর একটা কি আসে স্টেশন আছে চাইলে সেখানে ক্লোজ করা যাবে এর কারণে কোনো গুনাহ হবে না সেজদাসও দিতে হবে না তবে চার রাখা তো আর আদায় হলো না এটা আপনি ফরজের পরে দুই রেখা শূন্যতের পরে সুযোগ থাকলে ওই চার রাখা শূন্যত আলাদা করে আপনার আদায় করা উচিত সেটা ভিন্ন বিষয় কিন্তু আপনার নামাজ হয়ে যাবে দুই রেখাতে সব আপনি পাবেন যেটা হয়ে গেল